আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। চলেন শুরু করা যাক। আজকে গিয়েছিলাম বগুড়ার বস্ত্র ও কুটির শিল্প মেলায়। মেলাতে আজ কি কি করলাম তা আপনাদের মাঝে শেয়ার করব। এইখানে একটি স্টলের মধ্যে দেখলাম মালার সেট, কানের দুল, রং বেরঙের বিভিন্ন চুড়ি সহ ছোট বাচ্চাদের ক্লিপ, আরও নানা ধরনের জিনিসপত্র। এগুলো দেখে খুব আনন্দ লাগছিল, মনে হচ্ছিল যে সবগুলো নিয়ে ফেলি। যেতে না যেতেই দেখতে পেলাম আরেকটি স্টলে রয়েছে ছোট বাচ্চাদের কাপড়ের বাহার। এই জিনিসগুলো মূলত ব্যবহার করা হয় পিঠা বা বিস্কিট বানানোর জন্য। এই জিনিসটার নাম কি আমার জানা নেই, আপনারা সবাই কমেন্ট করবেন। আমার এটা খুব ভালো লাগলো, তাই ভাবলাম নিয়ে ফেলি, তাই ঝটপট নিয়ে ফেললাম। কিছু পথ যেতে না যেতেই দেখলাম আমাদের দৈনন্দিন ব্যবহারের জন্য কিছু জিনিসপত্র। আরেকটি স্টলে দেখলাম ছোট সোনামণিদের গল্পের বই। এখন দেখছি কুশন কভার।
এখানে দেখতে পেলাম ছেলেদের ঘড়ি সহ চশমা সহ নানা জিনিসপত্র। আরেকটি স্টলে গিয়ে দেখলাম মেয়েদের জন্য সুন্দর সুন্দর সুতির কাপড়। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।